সাউথ টাউন আধুনিক মেগা সিটি একটি পরিপূর্ণ আবাসিক প্রকল্প। আমাদের জমির লোকেশন ঢাকা মাওয়া তিনশো ফিট রোডের পাশে, কেন্দ্রীয় কারাগারের একেবারে উত্তর পাশে, পোস্তগোলা ব্রিজ থেকে মাত্র পাঁচ minute, Motijheel metro rail station এবং যাত্রাবাড়ি ফ্লাইওভার মাত্র পনেরো মিনিট দূরত্বে। প্লটের বৈশিষ্ট্য: তিন কাঠার দক্ষিণমুখী কর্নার প্লট, প্রশস্ত পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা, রাজউকের ঝিলমিল প্রকল্প সংলগ্ন। আমাদের প্লটটি সাউথ টাউন একশো চল্লিশ গম্বুজ বিশিষ্ট কেন্দ্রীয় জামে মসজিদের একেবারেই নিকটে অবস্থিত। সুপরিকল্পিত মেগা সিটি, সবুজে ঘেরা নির্মল পরিবেশ, আধুনিক পানি ও বিদ্যুৎ সরবরাহ রয়েছে। এই প্রকল্পে রয়েছে তিন স্তরের সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
এখানে আমরা তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা দিচ্ছি। একটা আউটার প্যারামিটার দিচ্ছি, একটা ইনার প্যারামিটার দিচ্ছি একটা, এছাড়া প্রত্যেকটা গেটে আমার সিসি ক্যামেরা দ্বারা এখানে নিরাপত্তা বিধান করা হচ্ছে।
এখানে শুধু জমিই নয়, আপনি পাচ্ছেন নির্মল জীবনযাত্রার এক অপূর্ব সুযোগ। এখনই যোগাযোগ করুন। সাউথ টাউন স্বপ্নের ঘর গড়ার সঠিক জায়গা।